Everyone trust. DESI VISA. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। অবশেষে গার্মেন্টস ভিসার কিছু কাজ আমাদের কাছে এসে পড়লো। আপনারা কিভাবে গার্মেন্টস ভিসা দেশের বাইরে যাবেন, কত টাকা বেতন হবে এবং কিভাবে কত সব কিছু তথ্য আজকের ভিডিওতে দেওয়া হবে। কি মাধ্যমে ভিসা প্রসেস করা হবে এবং কত টাকা লাগবে যেতে এবং বেতন কীরকম হবে সেই তথ্য কিন্তু আজকের ভিডিওতে দেওয়া হবে। বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন হয়ে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বর্তমানে ফিলিপাইন দেশটিতে আমরা সুনামধন্য গার্মেন্টসগুলোতে কাজের ডিমান্ড বাংলাদেশিদের জন্য নিয়ে আসতে পেরেছি। খুব বৈধভাবে বাংলাদেশিরা গার্মেন্টস ভিসায় ফিলিপিনো দেশটিতে যেতে পারবেন। ফিলিপাইন একটি আইল্যান্ড ভিত্তিক দেশ এবং এই দেশটি দেখতে যতটা সুন্দর তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, এটি একটি দ্বীপ এবং এই দ্বীপের ভিতরে কিন্তু বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক প্রতি বছর নিয়োগ হয়ে থাকে। আপনারা সবাই মরিশাস সম্পর্কে শুনেছেন, এটাও একটি দ্বীপ ছিল। ঠিক তেমনই ফিলিপাইন একটি দ্বীপ এবং এই দেশে বাংলাদেশিদের জন্য বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের শ্রমিক প্রতি বছর নিয়োগ করা হয়। বন্ধুরা, আপনারা সবাই জানেন বাংলাদেশে গার্মেন্টস শ্রমিকদের সুনাম সারা বিশ্ব জুড়ে রয়েছে। তাই প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক বাংলাদেশি থেকেই ফিলিপাইন দেশটিতে নিয়োগ করা হয়ে থাকে। যারা ফিলিপিনো দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং ডিরেক্ট যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। বন্ধুরা, ফিলিপাইন দেশটি অত্যন্ত একটি সফল এবং তাদের টাকার মান অনেকটাই ভালো। তাদের দেশের আইনগত দিক এবং বৈধতার নিয়ম সবকিছুই একটি সুন্দর মতো ভালো পরিস্থিতিতে রয়েছে। খুব অল্প সময়ের ভিতরে আপনারা এই দেশটিতে গেলে সফলতা অর্জন করতে পারবেন। বর্তমানে ফিলিপিনো দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটর এবং গার্মেন্টসের বিভিন্ন পদে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বর্তমানে ফিলিপিনো দেশটিতে গার্মেন্টস ওয়ার্কারদের বেতন হবে প্রায় 50 থেকে 70 হাজার টাকার ভিতরে। কাজের সাথেই থাকবে ওভার টাইম এবং ওভার টাইমের বেতন ডাবল হবে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুবর্ণ সুযোগ এই দেশটি সাধারণ জনগণকে দিয়ে থাকছে। সেই সাথে 8 ঘন্টা ডিউটি, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। তাই বন্ধুরা, আপনাদের খাওয়া বা থাকার কোনো টেনশনই করতে হবে না, যা সম্পূর্ণ কোম্পানি বহন করবে। তাই বন্ধুরা, যারা এই দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটু লাইক দিয়ে দেন। বন্ধুরা, দেখতে দেখতে আজ ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। নতুন একটি ভিডিও এবং নতুন তথ্য পাওয়ার জন্য দেশের বাইরে যাওয়ার জন্য তারা সবাই দেশি ভিসার সাথেই থাকতে পারেন। বন্ধুরা, আজ এই